নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আসছে দীপাবলিতে সবাইকে রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের রেসিপিতে আমি একটা দানা দানা আলুর দমের একটা রেসিপি, মানে দানা আলুর দমের একটা রেসিপি, আর তার সাথে নরম তুলতুলে পরোটা কীভাবে বাড়িতে বানানো যায় সেই রেসিপিটা শেয়ার করব। পরোটাটা এতটাই টেস্টি হয়, ও এমনিতে সচরাচর খেতে চায় না, ও খাওয়ার প্রতি মানে খুব অনীহা ওর, কিন্তু এই যে আলুর দম আর পরোটাটাও কিন্তু ভীষণ মজা করে খেয়েছিল। আর এই আলুর দমটা আমি আমার মাসির বাড়িতে খেয়েছিলাম, একটা দোকান থেকে এনেছিল মাসির ছেলে, খেয়ে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আর তাই আজকের সেই রেসিপিটা তোমাদের জন্য। সবার প্রথমে দেখো একটা মিক্সিং বোলের মধ্যে একটা টমেটো নিয়ে নিচ্ছি ছোটো সাইজের, এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প কিছুটা পরিমাণ গোটা জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা আর দিয়ে দেবো 1 টিস্পুন রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এই মশলার সাথে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, হলুদ, জিরা, ধনিয়া সব কিছু কিন্তু আমি হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি। এইবার এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু তেলের পরিমাণ আমি কিন্তু একটু কম রেখেছি, তো মশলাটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, ঠিক আছে। আর এবার আমি এখানে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, অল্প একটুখানি পরিমাণ চিনি। এখানে ধরো হাফ টেবিল চামচের মতো চিনি রয়েছে, একটু চিনি অ্যাড করে দিলাম, এতে কিন্তু তরকারি ব্যালেন্সটা একদম ঠিকঠাক আসে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু। এখানে 500 গ্রাম পরিমাণে সেদ্ধ করে নেওয়া আলু আছে। আলুটাকে গোটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর খোসা ছাড়িয়ে পিস করে নিয়েছি। আলুটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি মশলার সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আলুটাকে নাড়াচাড়া করে নেব। তো বেশি কিছু নয়, এই কটাই মশলা কিন্তু। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে সেদ্ধ করা আলু আছে সেই জন্য জলের পরিমাণটা একটু কম রেখেছি। আর এবার দেখো এই জিনিসটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমি বলে দিচ্ছি কি, আমরা বাড়িতে তো ব্রেড ক্রামস কিনে আনি, তো সেই ব্রেড ক্রামস দেখবে একটা জায়গায় রেখে যদি একটু ঝাঁকুনি দাও, ওপরে দেখবে একটু বড় বড় দানাগুলো উঠে আসে। সেই দানাটা আমি এখানে 5 টেবিল চামচ নিয়ে নিয়েছি আর সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আলু কিন্তু সেদ্ধ হয়ে আসার পরে কিন্তু ওটা অ্যাড করে দিতে হবে, মানে হয়ে আসার পরে, আলু তো সেদ্ধই করা ছিল, তরকারিটা হয়ে আসার আগে কিন্তু দিয়ে ওটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে আর ওটাকে নামিয়ে নিতে হবে। পারলে একটু লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দেবে। তো তৈরি হয়ে গেল আলুর দমের রেসিপি, দানা আলুর দম। এবার আমি নরম তুলতুলে পরোটাটা বানাবো। তো তার জন্য একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। তো আমার এখানে যতটুকু ময়দা প্রয়োজন, অল্প ময়দা, সেটুকু আমি নিয়ে নিচ্ছি।
দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ, আর কিছু না, শুধু ময়দার লবণ। এবার শুকনো অবস্থায় এটা মাখিয়ে নিয়ে একদম ফুটন্ত গরম জল দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি, একদম ফুটন্ত গরম জল। তো ময়দাটাকে এরকম চটচটে করে মেখে নিতে হবে। এইবার এই ময়দাটাকে বেশ হাত দিয়ে দলে দলে কিছুক্ষণ মাখিয়ে নেবো। দেখো আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে না ময়দাটা চিপকে যায়, কারণ এটা কিন্তু অনেক নরম আছে। তো 5-7 মিনিট ধরে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এরকম দলে দলে মাখিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখো ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এইবার আমি কি করব, এটাকে আমি একটু সেট হওয়ার জন্য রেখে দেবো। তো এই প্রসেসটা কিন্তু অবশ্যই করতে হবে। তো তোমরা আলুর দমটা বানানোর আগে ময়দাটা মেখে কিন্তু 1 ঘন্টা আগে রেখে দেবে। তো এটা মোটামুটি আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, আর এটা মাখানোর পরে কিন্তু আমি আলুর দমটা বানিয়েছিলাম, একটু ওলট পালট হয়ে গেছে। তো তোমরাও তাই করবে, আগে ময়দাটা মেখে তারপর আলুর দমটা বানাবে। আর দেখো 1 ঘন্টা পরে দেখো একদম কীরকম হয়ে গেছে, আমি হাত দিয়ে টেনে দেখাচ্ছি, দেখো একদম মানে কি বলবো, দেখো একদম টানছি এরকম পুরো উঠে আসছে হাতের সাথে, মানে এইরকম নরম হবে। আর পরোটাটা হবে কিন্তু একদম চূড়ান্ত। এবার দেখো ছোটো ছোটো লেচি করে কেটে নিয়েছি, আর তারপরে হাত দিয়ে এরকম একটু গোল গোল করে নিচ্ছি। আর এই গোল গোল করে এটাকে আবারও 15 মিনিট রেখে দেবো, ঠিক আছে? তো এরকমভাবে সবগুলো একটু হাত দিয়ে এরকম গোল গোল করে নিতে হবে। আর এটাকে এবারে 15 মিনিট একটা সাইডে রেখে দেবো। আর 15 মিনিট পরে আমি ফিরে এলাম। তো এবার একটা লেচি নিয়ে নিয়েছি, আর হাত দিলে দেখবে এমনি হাত দিয়ে আমি চেপে চেপে দিলে দেখবে এটা পরোটার মতো গোল হয়ে যাচ্ছে, বেলার আর সেরকম কোনো প্রয়োজনও হবে না। তো এবার এটাকে শুকনো ময়দা ছাড়াই কিন্তু বেলে নিতে হবে, ঠিক আছে? তো শুকনো ময়দা ছাড়া দেখো এরকম সুন্দর করে পাতলা করে বেলে নিচ্ছি। মাঝখান থেকে একটা কাট লাগিয়ে দেবো। আর এখানে আমি একটু তেল আমি ওপরে পরোটার ওপরটা একটু লাগিয়ে দিলাম, দিয়ে এবার মোটামুটি হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে একটু কাট লাগিয়ে দিয়ে এরকমভাবে গোল গোল করে পাকিয়ে পাকিয়ে যেরকম পরোটার দোকানে পরোটা ভাজে আর কি, তো সেরকম করে নিতে হবে। তারপরে ওপর থেকে এরকম একটু প্রেস দিয়ে আবারও এটাকে বেলে নিতে হবে। তো এইভাবে কিন্তু আগে সবকটা রেডি করে নেবে, তারপরে কিন্তু একটা একটা করে বেলতে থাকবে। তো আমি ওরকমভাবে সবগুলো রেডি করে নিয়েছি, তারপরে একটা একটা করে বেলে নিচ্ছি। আর এরকম পাতলা করে বেলে নিয়ে এগুলোকে আমি একটু বেশি তেলের মধ্যে কিন্তু এটাকে ভাজতে হবে, ঠিক আছে? তো একটু বেশি পরিমাণ তেল আগে থেকে আমি প্যানের মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে এপিট ওপিট সুন্দর করে একটু লালচে কালার করে ভেজে নেবো। আর এই পরোটাটা কিন্তু না খুব খুব নরম হয়, তোমরা একবার বানিয়ে দেখো, একদম মুখে লেগে থাকবে পরোটাটা। তো দেখো তৈরি হয়ে গেছে আজকের এই নরম তুলতুলে পরোটা, তার সাথে দানা আলুর দমের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবারও আসবে এরকম আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, দেখতে থাকবে lipikar rannaghor। আসছি আবার নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো চলো সবাইকে টাটা।